বন্ধুরা, একটা ফলো আপ কেস আমি দেখাচ্ছি। এই যে ছেলেটা সামনে বসে আছে, আমি দেখাচ্ছি ওকে। এর মেন সমস্যা ছিল, ও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর থেকে কোমরে ফ্র্যাকচার হয়ে গেছিলো। ফ্র্যাকচার হওয়ার পরে অপারেশন করেছিল একবার।
জি।
অপারেশন করার পরে ও স্ক্রু টিস্ক্রু সব যেগুলো লাগানো সেগুলো লাগানো হয়েছিল, কিন্তু সমস্যা হয়েছে ওর ব্লাডারে সমস্যা চলে এসেছিলো অনেকদিন ধরে। তো ব্লাডারে সমস্যা আসার পরে ও প্রস্রাবের কী কী হতো তোমার বলো দেখি, প্রস্রাবে কী হতো, কী সমস্যা হতো?
পেশাবটা মানে রাত্রেবেলায় হয়ে যেত, আর দিনের বেলায় তোমার কন্ট্রোল থাকতো না। এখন ওষুধ খাওয়ার পরে রাত্রেবেলায় কন্ট্রোল থাকছে, দিনের বেলায় যেরকম মানে সে ফিলিংস হয় পেশাবের, ওরকম ফিলিংস হচ্ছে।
ওষুধ খাওয়ার পর থেকে তুমি অনেকটা বেটার আছো, ভালো আছো। এবং ও কেস টেকিং করার সময় ও বলেনি ওর পায়ে একটা কর্ন আছে, দেখাও দেখি কোন পায়ে।
জি।
এখানে একটা কর্ন আছে, লেফট রাইটে, রাইট লেগের ফুটে ফিঙ্গারে একটা কর্ন, যাকে কড়া বলি আমরা বাংলায়। এটা ও বলেনি, এখন বলছে যে এটা ভিতর থেকে বেরিয়ে আসছে, হ্যাঁ, আস্তে আস্তে। তো মেডিসিন যেটা ছিল সেটা the correct medicine, এবং সেই মেডিসিনে বেরিয়ে আসছে ওটা।
জি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমি কি মেডিসিন দিয়েছি দেখাচ্ছি।
আমার বেটা মাদ্রাসা যাবে, কাপড় চোপড় ভরা আছে।
কে মাদ্রাসা যাবে?
মাদ্রাসা যাবে।
ঠিক আছে, দেখছি, বসে।
হারা ইয়ার পরে পাবো তো মেয়েকে কইছে হাঁকে দিয়ে দাও, এটা কোনো কথা হলো?
এরপরে ও ছোট বাচ্চা দিচ্ছি,
কাপড় চোপড় সাঁতা আছে, অত মারবা।
এদিকে আসো। সো এর মেন যেটা এখন সমস্যা হয়েছে, ও প্যাপিলারি ইউরেথ্রাল একটা টিউমার হয়েছিল, টিউমারগুলোকে ছোটো ছোটো ছিল, ওগুলোকে অপারেশন করা হয়েছে।
হ্যাঁ।
অপারেশন করার পরে বায়োপসিতে দেখা যাচ্ছে যে যেগুলো বার করেছে সেগুলো হচ্ছে প্যাপিলারি ইউরেথ্রাল কার্সিনোমা, অর্থাৎ সিএ বলছে।
দুবার
এটা 26/4/25-এ। ইউরিন ফ্লো স্লো, কাশি ছিল একটু, এই সমস্যা, ব্লাডার টিউমার অপারেশন, জল পিপাসা বেশি, গরম বেশি, মাংস এবং চা খাই, অ্যাভারশন টু অনিয়ন্স, কনস্টিপেটেড এবং something as a sensation someone following from behind, এইসব সিমটম থুজা দিই। আরবোভিটি 0/1 এবং 0/2 1/6/25-এ দিই। আজকে 20 তারিখ, নেক্সট ভিজিট 20/6/25 এবং অনেকটাই ভালো আছে। আমি রুগীর মুখ থেকে শোনালাম, আগে যেরকম ছিল তার থেকে অনেক ভালো আছে। আগে যেরকম ছিলে তার থেকে অনেকটা বেটার ফিল করছো, অনেকটাই বেটার আছো।
জি। জি, বেটার আছে।
আগে যেরকম প্রস্রাবটা কন্ট্রোল হচ্ছিল না, এখন ঠিক হয়ে গেছে, আরও আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে।
হ্যাঁ, হয়েছে।
সো হোমিওপ্যাথির যে এফিকেসি, সিঙ্গেল মেডিসিন, আমি রাত দিন বলে চলেছি, হোমিওপ্যাথিতে যে সিঙ্গেল ওষুধ, কোনো ওষুধ মিশানো নেই, মশলা মুড়ি নেই, 10টা 5টা 15টা 20 ওষুধ মিশানো নেই। যেটা হোমিওপ্যাথি সব চারিদিকে করে চলেছে, ওষুধকে মিশাচ্ছে একসঙ্গে 10টা ওষুধ, মানুষ আবার সেখানে বেশি ভিড় দেখি আমি।
সো সিঙ্গেল মেডিসিন হোমিওপ্যাথির এর উপরে কিছু করা যাবে না, এর বাইরে কিছু করা যাবে না। হোমিওপ্যাথির যে ল এবং সূত্র, সেই সূত্রের বাইরে কিছু করা যাবে না। সো সিঙ্গেল মেডিসিন, একমাত্র একমাত্র একটা ওষুধ। তুমি যদি সিঙ্গেল ওষুধ না দাও, পেশেন্ট ভালো হলো কোন ওষুধে, তুমি সেকেন্ড প্রেসক্রিপশন কী করবে? সেকেন্ড প্রেসক্রিপশন কী করবে? তুমি তো বুঝতে পারবে না কোন ওষুধটাই কাজ করলো, তোমার ওষুধ is correct or not correct. So medicine is correct medicine. কর্নটা ওর পা থেকে আস্তে আস্তে কর্নগুলো বেরিয়ে আসে ভেতর থেকে, সো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে, হোমিওপ্যাথির প্রতি অনেকের আস্থা কম, তোমার আস্থা বেড়েছে না কমেছে?
কমেছে।
আস্থা তোমার কমেছে হোমিওপ্যাথির উপরে?
না, বেড়েছে আমার।
বেড়েছে তো কমেছে কেন বলছো?
আমি তো বেড়ে মানে আমি হিমাপতি খেয়ে খেয়ে আমার ধরে নাও আর বরদাস্ত হয়নি তখন আমি।
অনেকে হোমিওপ্যাথি বিশ্বাস করে না, অ্যালোপ্যাথি খেয়ে বলো, গোলমালি দিচ্ছ, ও গোলমালি দিচ্ছে, অ্যালোপ্যাথি খেয়ে খেয়ে ওর ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, অ্যালোপ্যাথি খেয়ে।
হোমিওপ্যাথির প্রতি তোমার আস্থা বেড়েছে আগের থেকে, ও সেটাই বলতে চাই, গোলমাল গেছে।
জি। আমি তো অনলাইনে দেখে দেখে আমার, আমি অনলাইনে দেখে দেখে এসেছি।
যাই হোক, ঠিক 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 আছে, ঠিক আছে।